খালেদা জিয়ার বাসার সামনের থেকে ট্রাক সরাতে পারেন নাই, আজকে বড় বড় কথা তাদের বলা উচিত না। তারেক জিয়া সাহেব তো সামনে ছিল না, ট্যাঙ্কের সামনে ছিল না, রাস্তায় ফখরুল সাহেব না, কেউ ছিল না। কোন বিএনপি লিডারকে আপনি দেখাতে পারবেন না। ওই একশো চৌচল্লিশ একশো চৌচল্লিশ ধারা ভেঙ্গে রাস্তায় ছিল একজন বিএনপি লিডারকে দেখাতে। আমরা ছিলাম বুলেটের সামনে, আমরা ছিলাম কামানের সামনে। তৎকালীন সময় শেখ হাসিনার মাথা ঠিক ছিল না, কাকে মারবে, কাকে গুম করবে, কাকে খুন করবে, যাকে পাইছে তাকেই গুলি করছে। যারা জিয়াউর রহমান সাহেবের এবং শেখ সাহেবের আদর্শ বিক্রি করে ক্ষমতায় গেছে, তারা আমাদেরকে কি দিয়েছে বলেন তো? হ্যাঁ, এই আদর্শ বিক্রি করে লাভটা কি? বেশ ভালো কথা, দুই হাজার চব্বিশের আন্দোলনের পরে, বৈষম্য বিরোধী আন্দোলনের পরে আমরা ভেবেছিলাম এবার বৈষম্য থাকবে না, জুলুম থাকবে না, অত্যাচার থাকবে না, অবিচার থাকবে না, ধর্ষণ থাকবে না, লুট থাকবে না, চাঁদাবাজি থাকবে না। কিন্তু আমরা কি দেখতেছি আমাকে বলুন তো? হ্যাঁ, আগে চাঁদা দিতাম তিনশো টাকা, গাড়িওয়ালারা বলে এখন দিই পাঁচশো টাকা, ছয়শো টাকা। আগে দিতাম এক হাজার টাকা, এখন দিই পাঁচ হাজার টাকা। আগে দিতাম পঞ্চাশ হাজার টাকা, এখন দিই এক লক্ষ টাকা। বিশ্বাস করবেন কি জানি না, চব্বিশের পরে শুধু বিএনপি নিজেদের নিজেদের মধ্যে প্রায় দেড়শোর উপরে খুন, শুধু নিজেদের মধ্যে নিজেদের প্রতিদিন খুন হচ্ছে, আজকেও খুন হয়েছে, আজকেও। ব্যথা তো আমাদের লাগবে। আমরা কেন জীবনের মায়া ত্যাগ করে আমরা রাস্তায় কেন ছিলাম? মানুষকে শান্তি দেওয়ার জন্য, মুক্তি দেওয়ার জন্য, বৈষম্য দূর করার জন্য, চাঁদাবাজি মুক্ত দেশ গড়ার জন্য, সন্ত্রাস মুক্ত দেশ গড়ার জন্য, খুন মুক্ত দেশ গড়ার জন্য, ধর্ষণ মুক্ত দেশ গড়ার জন্য, মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য, চাঁদাবাজি করার জন্য নয়। অনেকেই বলে হুজুর আপনি এত বলেন কেন? আমি তো বলবো আমার দুঃখ আছে, আমি রিস্ক নিয়ে রাস্তায় ছিলাম, আজ বলবো তো আমি। যারা খালেদা জিয়ার বাসার সামনের থেকে ট্রাক সরাতে পারেন নাই, আজকে বড় বড় কথা তাদের বলা উচিত না। যারা আপনার নেত্রীর চিকিৎসার ব্যবস্থা করতে পারেন নাই, বড় বড় কথা তাদের মুখে মানায় না। যারা আপনার নেত্রীকে বিদেশে চিকিৎসার জন্য বের করতে পারেন নাই, তাদের মুখে কমপক্ষে বড় কথা মানায় না। আমি চরমোনাই বাবাদেরকে এবং আমার পর্দালে মাদের মাদেরকে বলবো, আগামী নির্বাচনে ঐক্যবদ্ধ ভাবে কমপক্ষে চরমোনাই থেকে হাত পাখার বাহিরে কোনো ভোট না যায় এতটুকু ব্যবস্থা করেন, তবে কলিজার মধ্যে শান্তি পাবো। আর কি?